আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
আমার সাব্বির হোসেন ভাইয়ার জীবন গল্পটা আপনি একটু শুনুন। সাব্বির হোসেন ভাইয়া অনেক কষ্ট করে এসেছে, আজকে ভাইয়া সাকসেসফুল। ভাইয়া আপনার বয়স কত?
আমার বয়স একুশ বছর।
আমি তো মনে করছি আপনার বয়স কম, এই জন্য দাড়িও ছোটে নাই, তাই না?
না, পাসপোর্টে ভাই বয়স একটু বাড়াই দিছিলাম,
আচ্ছা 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 আচ্ছা। আর সত্যিকারের বয়স কত?
সত্যিকারের বয়স আঠারো।
আঠারো বছর না? তা আপনার জীবন গল্পগুলো সংক্ষেপে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি প্লিজ।
প্রথমে আসছি লিবিয়াতে। লিবিয়াতে আসার পরে কিছুদিন লিবিয়াতে কাজ করলাম। তারপরে সবাই ভাই ব্রাদার সবাই যখন ইটালিতে আসে তখন আর ভালো লাগে না ভাই, ঠিক আছে। তারপরে গেলাম এক দালালের কাছে গেলাম ত্রিপুলি থেকে বেঙ্গাজি। সেই দালালে ভালো বুঝে নিয়ে সাড়ে পাঁচ লাখ টাকা করে কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট করার পর আমাকে বলছে যে তোমার এই সপ্তাহ না পরের সপ্তাহ এইভাবে তোমার গেম করাবে। তারপরে ভাই এই কথা ওই কথা বইলা গেম করে নিয়ে আমাদের বিক্রি করে ফেলছে।
কত লক্ষ টাকা বিয়ে করছে আপনার দেহ?
বিক্রি করছে মানে আমাদের যে লিবিতে গেম করাবে সেই লিবি আমাদের মানে পুলিশের কাছে দিয়ে দিছে।
কেন করছে এই কাজটা?
এই কাজটা কেন করছে, গেম দিতে পারে নাই।
এর মাঝখানে কত লক্ষ টাকা নিয়েছে সে?
এর মাঝখানে আমাদের কাছে সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছে, সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে গেছে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছে। আপনাকে কতদিন ছিলেন গেম ঘরে?
আমরা গেম করেছিলাম দীর্ঘ চার মাস।
চার মাস ছিলেন?
হ্যাঁ, চার মাস পর একটা গেমের জন্য আমাদের লিবিয়ার কাছে নিছে, লিবির কাছে নিয়ে গেছে।
ওকে, তারপরে?
লিবির কাছে নেওয়ার পর ওইখানে তিন দিন একটা গেম করে তো বোঝেনি, একদিনে বেশি থাকা যায় না। সেখানে তিন দিন রাখছে। আমরা বলছি যে যদি গেম না দিতে পারেন তাহলে আমাদের বাসায় নিয়ে যান। সে বলছে যে না, আজ রাতে গেম হবে।
ওকে,
রাতের কথা বইলা আমরা দুপুরবেলা সুন্দর করে নামাজ কালাম পড়া দোয়া সাক্ষাৎ করে আমরা বসে হয়েছি, আমাদের রাত্রে গেম হবে। তারপরে এই কথা এই কথা বলার পর লিবিতে বিকালবেলা আমাদের পুলিশদের ধরাই দিছে। ধরাই দেওয়ার পর আমাদের গামবুদা জেলে নিছে। জেলে নেওয়ার পর আমার দালাল আমাকে ছাড়াইতে পারে না। এই আজ না কাল, কাল না পরশু বলতে বলতে পরে আমাদের মাফিয়া কিনে নিয়ে গেছে। মাফিয়া নিচে আবার আমাদের ভিতরতে ভাই অনেক লোক দেশে চলে গেছে।
কেন গেছে দেশে বাংলাদেশে?
দেশে থেকে পুলিশে পাঠাই দিছে দেশে, তাদেরকে ছাড়াইতে পারে না। আবার গামবুদা থেকে কিছুদিন আগে লোক তো এমনি দেশে পাঠাইছে। সর্বোপরি কথা লাস্ট পর্যন্ত মনে করেন যে ফ্যামিলি সাপোর্ট ছিল, এই কারণে মনে করেন যে ত্রিপুলি আসছিলাম। ত্রিপুলি আসা থেকে ওখান থেকে আবার সাত লাখ টাকা কন্ট্যাক্ট করে আজকে আমি আলহামদুলিল্লাহ সাকসেস।
টোটালে কত লক্ষ টাকা খরচ করেছেন?
টোটালে আঠারো লক্ষ টাকা চলে গেছে বাংলাদেশ থেকে ইটালি, বাংলাদেশ থেকে ইটালি পর্যন্ত আসা।
আঠারো লক্ষ টাকা খরচ করেছেন। আচ্ছা, এই আঠারো লক্ষ টাকার মাঝখানে যদি আপনি দশ লক্ষ বাদ দিয়ে আট লক্ষ টাকা যদি বাংলাদেশে কোনো একটা কাজে ইনভেস্ট করলেন ইনি, তাহলে এটা ভালো হতো না আমার মনে হয় না?
ভাই মেন কথা হচ্ছে কি, দেশে আপনি যাই করতে যান আপনার ফ্যামিলিতে কিংবা আত্মীয় স্বজন কেউ দেখবে না। যখন একটু প্রবাসে আসবেন তখন আপনি দুই চার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যা লাগে আপনার প্রবাস থেকে আপনার দিবে, যে ছেলে থাকে প্রবাসে।
আর আমার স্বপ্ন ছিল ইতালিতে, ইউরোপে আসার স্বপ্ন।
ইউরোপে আসার জন্য।
আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এখন নিউজে দেখি বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে, বাংলাদেশ এটা হয়েছে সেটা হয়েছে, তাই এই ডিজিটাল বাংলাদেশ ছেড়ে কেন আপনারা ইউরোপে আসার চিন্তা ভাবনা নিতেছেন?
বাংলাদেশ তো বাংলাদেশি ভাই, ইউরোপ একটা স্বপ্ন থাকবেই সাধারণত। এটা
আচ্ছা আচ্ছা,
সর্বোপরি কথা, লিবিয়া থেকে ত্রিপলি থেকে, ঠিক আছে, যে গেমটা দিছি আল্লাহর রহমতে খুব ভালো, সেটার মাধ্যমে আমাদের আঠারো ঘন্টা আমরা চলে আসছি ইটালিতে।
কয় ঘন্টায়?
আঠারো ঘন্টা,
আঠারো ঘন্টায় ছিলেন সাগরে?
হ্যাঁ আঠারো ঘন্টায়, মানে একটু পথ একটু ভুলে গেছিলাম আর কি, তারপরে আঠারো ঘন্টা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন যাই হোক আলহামদুলিল্লাহ সাগরে অনেক কষ্ট করেছেন, এটা আমিও জানি।
হ্যাঁ ভাই,
এখন টোটাল মিলে এখন লিবিয়ার ক্যাম্পে কেমন, এই দুঃখিত ইতালির ক্যাম্পে কেমন আছেন বা ইতালিতে কেমন?
ইতালির ক্যাম্প আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্প সবই ভালো, খাওয়া দাওয়া এ টু জেড মোটামুটি সবার চাইতে ক্যাম্পে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আপনি কোন ক্যাম্পে আছেন? এটা কি
আমরা আছি ফিনোমোনস্কো,
ফেনামস্কে? এটা কোন মানে বারিজ না কমো না অন্য কোথাও?
কোমো কোমো কোমোতে আছি।
কমোতে না? এটা সুইজারল্যান্ডের পাশে আছেন।
হ্যাঁ সুইজারল্যান্ডের পাশে আছি।
সুইজারল্যান্ড গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, না না সুইজারল্যান্ড যাইনি যাইনি, তবে
সুইজারল্যান্ড যান নাই? ওকে, টোটালি আপনাদের এখন এই ক্যাম্পে আপনাদের কাগজপাতি ডকুমেন্ট সম্পর্কে যদি কিছু বলেন, কেমন আছেন?
কাগজপাতি আমরা ডকুমেন্ট পেয়ে গেছি অলরেডি, ডকুমেন্ট পেয়ে গেছি।
ডকুমেন্ট পেয়েছেন? কয় মাসেরটা পেয়েছেন?
এগারো মাসের ডকুমেন্ট পাইছি আমরা।
এগারো মাসের।
হ্যাঁ এগারো মাসের। তবে ইতালির সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো যে আমাদেরকে এগারো মাসের সৌজন্যটা আগে দিয়ে দিচ্ছে অনেকে।
এখন আপনি কি জব করেন এখানে ইতালিতে?
এখনো জব পাইনি, তবে আশা করি সামনে পাবো, আপনাদের দোয়া থাকলে অবশ্যই পাবো।
তা আপনি যে এই ইতালিতে আসে ডকুমেন্টে প্রায় এগারো মাসের মানে যেটা ওয়ার্ক পারমিটের ভিসা সেটা পেয়ে গেছেন অলরেডি। টোটালে সব মিলে এখন কেমন লাগতেছে? আপনার স্বপ্ন পূর্ণ হয়েছে?
সব মিলে এখন আলহামদুলিল্লাহ।
আজকে কি এখানে প্রথমে এসেছেন এই জায়গায়?
হ্যাঁ আজকে এখানে প্রথম আসছি।
এই জায়গার নাম কি আপনি জানেন?
জায়গার নাম দমো।
দমো, আর খ্রিস্টানদের সবচেয়ে বড় গির্জা আর কি এই যে বিল্ডিংটা।
হ্যাঁ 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 দমো।
তা টোটাল মিলে সব মিলে এই দেশের প্রশাসন বা এই দেশের মানুষের ব্যবহার কেমন লাগে আপনার কাছে?
এ দেশের মানুষের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। যাই হোক আলহামদুলিল্লাহ আপনার আশা আল্লাহ পূর্ণ করেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, এই বয়সে আপনি জীবনে রিস্ক নিয়েছেন। আসল কথা রিস্ক না নিলে জীবনে অনেক কিছু করাও জানে, এটা
রিস্ক না নিলে জীবনে কিছু করতে হলে রিস্ক নিতে হবে।
রিস্ক করতে হবে।
হ্যাঁ,
আপনি পিছনে যাওয়া অনেক সুন্দর সুন্দর মেয়ে যায়,
না না এই রিস্ক তো নেওয়া যাবে না, না না এইগুলোর পিছনে রিস্ক নেওয়া যাবে না,
এগুলোর পিছনে রিস্ক নেবেন নাকি আবার? এগুলোর পিছনে রিস্ক নিয়ে কিন্তু টাকা পয়সা শেষ।
না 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 এটা কখনোই না। যাই হোক দর্শকরা সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি ভাই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই অনেক লজ্জিত আর কি। আল্লাহ হাফেজ আপনাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।